প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি দেখতেই পাচ্ছেন আমি তিন মাথার অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এটা সবচেয়ে বিগ সাইজ এবং বড় সাইজের রাইস মিল। এর আগে আপনারা ছোটো সাইজে দেখছেন ঘন্টায় 4 মণ ধান ভাঙতো। এখন যেটা আমরা আপনাদের দেখাচ্ছি এটা ঘন্টায় 8 মণ ধান ভাঙে। এই যে লোকজন দাঁড়িয়ে আছে, এরা কিন্তু নিজে, এই যে চাচা আছে এখানে, উনি কিন্তু নিজে এই রাইস মিলটা ধান নিয়ে এসছে, হলুদ নিয়ে এসছে, গম নিয়ে এসছে, উনি কিন্তু নিজে ভেঙে চেক করে নিয়ে যাচ্ছে এবং ঘন্টায় কয় মণ ধান ভাঙে সেটাও কিন্তু দেখছে। আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদের সবগুলো আমরা দেখাবো। মেপে আমরা ধান দিচ্ছি, এক ঘন্টায় আপনার 8 মণ ধান ভাঙে কিনা সেটা পরীক্ষা করে দেখছেন। দর্শক বন্ধুরা, এই মেশিনের সম্পূর্ণ আপডেট। যারা ডেলি 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করছেন, একটা ছোটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। এটা আমরা 75,000 টাকা রেট ছিল, বর্তমানে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান দাম রাখছি আমরা হলো 70,000 টাকা। 70,000 টাকার বিনিময়ে আপনি এই মিলটি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তাই যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা দেখেন, আমরা ধান দিয়ে দিয়েছি, চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। দুইবার কিন্তু দেওয়া লাগছে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। কোনো কিছু বাসায় নিয়ে গিয়ে আর ঝাড়া লাগবে না। তাই আপনার এই মিলটা নিলে আপনার এলাকায় বিশাল আকারে চাহিদা বাড়বে। অন্য অন্য মিলে গেলে ধান দিলে দুইবার দেওয়া লাগে, চাউলটা ঝাড়া লাগে, আর আপনার এইটা কিন্তু ঝাড়া লাগবে না, একবারেই ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা নিলে আপনার বাসা বাড়ি লাইনে চলবে। একটা ধান থেকে চাউল হবে, একটা আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা যত রকম মশলা জাতীয় জিনিস পাউডার করতে পারবেন। আর একটাতে আপনি ভিজা চাউল, বাচ্চাদের সুজি, তারপরে গরুর জন্য দানাদার, পশু পাখির দানাদার খাবার সব কিছু আপনি করতে পারবেন। ক্র্যাশিং সিস্টেম, একটা মেশিনে তিনটা সিস্টেম করা আছে। এর আগে আমরা ধান থেকে চাউল করে দেখালাম, আমরা এবার গম পাউডার করে দেখাচ্ছি। তাহলে আমরা গম দিয়ে দিয়েছি, একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসছে একা একাই। এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। ঘন্টায় 2 মণ আপনি গম পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এরপর আপনাকে হলুদ পাউডার করে দেখাবো। ভিজা চাউল আছে, আপনার প্রত্যেকটা জিনিস আপনার কার্যকারিতা। 4.75 ঘোড়া মোটর দিয়েছি, যা বাসা বাড়ি লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট 220 সিঙ্গেল ফিউজের, আপনার বাড়ির যে কারেন্ট যে বিদ্যুৎ, ওই লাইনে আপনি চালাতে পারবেন। এক্সট্রা কোনো লাইন নেওয়া লাগবে না। 5 ঘোড়া বা 5.5 ঘোড়া মোটর দিলে আপনার বাসা বাড়ি লাইনে চলবে না, আপনাকে এক্সট্রাভাবে লাইন নিতে হবে। আমরা যে মোটরটা দিয়েছি এটা পারফেক্ট, যা আপনার বাড়ির লাইনে চালানোর ব্যবস্থা আমরা করে দিয়েছি। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নেবেন, আমরা 1 বছর সার্ভিসিং দিচ্ছি। মেশিনটা যাতে কোনো প্রবলেম হয় বা কোনো ঝামেলা হয়, পরবর্তীতে আপনার আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। মেহেরপুর ডিজিটাল মেশিনারি থেকে মেশিন নিলে এরকম আপনি সুবিধা পাবেন, যা অন্য কোনো জায়গায় আপনি এই সুবিধাগুলো পাবেন না। এটা কিন্তু মনে রাখবেন। আমরা কিন্তু কার্ড দিয়ে দেবো সাথে, এবং কার্ডের সাথে আপনাদের ইঞ্জিনের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, সে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এটা 100% পাবেন। মেহেরপুর ডিজিটাল মেশিনারি 8 বছর ধরে মেশিন বিক্রি করে আসছে। আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি কোনো প্রতারিত হবেন না। দেন আমরা এটা ক্র্যাশিং করছি, দেখেন ধান গম মিক্সড করে দিয়েছি, মানে এই যে ঝোলার ভেতরে ক্র্যাশিং হয়ে বেরিয়ে চলে আসছে। ওটা জালি সিস্টেম। আপনি প্রত্যেকটা জিনিস মানে তিনটা সিস্টেম এই মেশিনের মধ্যে আছে। তাই যারা ভালো কিছু করার চিন্তা ভাবনা করছেন, এটার জন্য এক্সট্রা কোনো ফাউন্ডেশন করা লাগবে না, এক্সট্রা কোনো ঘর লাগবে না, কোনো কিছু করা লাগবে না। আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। প্রত্যেকটা মেশিনে আপনি কার্যকারিতা, প্রত্যেকটা জিনিসই আপনি সব কিছু পাবেন, প্রত্যেকটা পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, সব কিছু আমাদের দায় দায়িত্ব। তাই দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার যারা চিন্তা ভাবনা করছেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন। নিচের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে মেশিনটা আমাদের সাথে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন, যার যেভাবে ইচ্ছা। দেন আমরা হলুদ দিয়ে দিচ্ছি, ওই চাষা দেন হলুদটা ধরে আসে, নিজের চোখে দেখছে যে আসলে সঠিকভাবে হলুদটা ভাঙানো যাচ্ছে কিনা। 1 কেজি হলুদ ভাঙাতে আপনার 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে। বড় মিলে ছাড়াও এটা দ্রুত কাজ করবে। আপনি হলুদ দিয়ে দিবেন, আবার একবারে পাউডার হয়ে বের হয়ে চলে আসবে, কিচ্ছু করা লাগবে না। মরিচ দিবেন, পাউডার হবে একদম নিখুঁত, কারণ এর ভিতরে দুইটা পাটা আছে। পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার করা যায়। দর্শক বন্ধুরা, এটা আপনাকে মনে রাখতে হবে। হলুদ, মরিচ, গম, ভুট্টা আপনি যাই দেবেন এটাতে সমস্ত কিছুই খুব সহজে পাউডার করা যায়। তাই যারা একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, কী করবো চিন্তা ভাবনা করছেন, তারা আমার নতুন ব্যবসায়ী আপনারা আমাদের কাছে মিনি অটো রাইস মিলটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন এবং 100% ভালো ব্যবসা হবে। আজকে কিনবেন, কালকে থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে, ভালো মানের একটা ব্যবসা আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, দেরি না করে এখন আমাদের নিচের নাম্বার অর্ডার করুন এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন। দেন কত সুন্দর আপনার হলুদ পাউডার হয়েছে, আপনার ভিতরে যে দেখাচ্ছি পাউডার করে দেখে এসে একদম দেখেন একদম নিখুঁত পাউডার, একদম মিলাপ যা অন্য মিলে যেরকম হয়।